আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার শ্বশুরবাড়িতে গরুর বট কিভাবে রান্না করে। তো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to our page Aladin'Jini lifestyle. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সব সময় দেখা যায় গরুর বটটা মা প্রসেস করে দেয়, মানে রান্না টান্না করে দেয়, জাস্ট ভাজতে হয় বা ভুনা করলে ভুনা করতে হয়, কিন্তু এবার কাঁচাই দিয়ে দিয়েছে। মার কাছ থেকে ফোন দিয়ে জেনে নিলাম কিভাবে বট প্রসেস করতে হয়। তো মা বলল মাংস রান্নাতে যে যে মশলা দেওয়া হয় সব মশলা দিয়ে সেদ্ধ করে নিবা। আমিও মার কথা মতো সবকিছু সেদ্ধ করে নিয়েছি আর দুইটা প্যাকেট করেছি, একটা প্যাকেট রেখে দিব ডিপে, আর একটা রান্না করবো আজকে। দেখতেই পেয়েছেন আমি পলিথিন করে রেখেছিলাম। আর এদিকে কচু শাক রান্না করবো। এটা কচু শাক না, কচুর যে একটা ফুল আছে না হলুদ, ওইটা বাজারে পেয়ে ভালো মানুষ নিয়ে আসছে, কারণ ভালো মানুষের খুব পছন্দের। এই শাকটা রান্না করার জন্য প্রথমে সিমের বিচিগুলাকে ভেজে চুড়ে তারপর হচ্ছে বেছে নিচ্ছি। আর আমার সাথে আমার পাপা একটু হেল্প করছে, হেল্প করছে কম, দুষ্টামি করছে বেশি। সিমের বিচিগুলাকে সব ধরনের মশলা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আবার এখানে এলাচি, দারচিনি, তেজপাতাও দিয়েছিলাম। প্রথমে শাকটাকে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তারপর সিমের বিচির মশলাটা কষানো হয়ে গেলে সেদ্ধ শাকটা দিয়ে ভালো করে রান্না করে নিয়েছি। এরপর বাগার দিয়ে নিয়েছি রসুন আর পেঁয়াজ দিয়ে, সাথে শুকনো মরিচও দিয়েছিলাম। আমি আবার টেস্ট করছিলাম যে গলা চুলকায় কিনা, কারণ ভালো মানুষ বলছিল গলা চুলকাতে পারে, লেবু দিও বা তেঁতুল দিও। বাসায় তো তেঁতুল ছিল না, পুরো একটা লেবু চিপে দিয়ে দিয়েছি রস। আর এদিকে বট ভাজি করার জন্য সেদ্ধ বটটা নিয়ে অনেকগুলা তেলে দিয়ে দিয়েছি, সাথে একটু ঝাল করার জন্য মরিচের গুঁড়া আর টালা জিরার গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যখন বটগুলো একটু ভাজা ভাজা হবে তখন এক মুঠ পেঁয়াজ দিয়ে দিয়েছি কুচি করা। ভালো করে বটের সাথে মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না লাল লাল ভাজা ভাজা হয়ে যায়। জানি না আমার শ্বশুর বাড়িতে এরকম বট ভাজাতে কাঁচা পেঁয়াজগুলা দেয় কিনা, বাট আমি দিয়েছি কারণ আম্মু দিত সেজন্য। আর মজার ব্যাপার হচ্ছে আমি আজ পর্যন্ত আমার শ্বশুর বাড়িতে বট ভাজা খাইনি। ঈদের সময় কখনোই বট ভাজা করা হয় না, কারণ হচ্ছে পরে বাছা হয়, বেছে সবাইকে দেওয়া হয়। যেহেতু আমার শাশুড়ি, আমার যে আম্মা এটা বাছে, আমরা কেউই বাছতে পারি না, তো দেখা যায় সবাই বাসায় নিয়েই রান্না করে খায়। আর তাই কখনোই শ্বশুরবাড়িতে বট ভাজাটা খাওয়া হয়নি। কিন্তু ভালো মানুষ বলেন, শাশুড়ি মা বলেন, সবাই বলেছে বটটাকে নাকি তারা লাল লাল করে ভেজে খায়। এই তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু লাল লাল হয়ে যাচ্ছে। ঢাকার মধ্যে অনেক জায়গাতেই বট কিন্তু ভেজে বিক্রি করে ছোট ছোট ব্যানগুলাতে, আপনারা কে কে খেয়েছেন জানি না। ওই বটগুলো কিন্তু লাল লাল করা ভাজা হয় ডুবো তেলে। সেম ওই প্রসেসেই আমার শ্বশুরবাড়ির লোকরা বট ভাজা খায়, আমরাও বট ভাজা খাই। এই যে কাঁচা পেঁয়াজটা দেওয়া হয়, ওরা দেয় কিনা আমি জানি না, আগেও বলেছি। তো এই তো দেখতে পাচ্ছেন সুন্দর করা ভাজা হয়ে গিয়েছে। তারপরও ভালো মানুষ খেতে বসে বলেছে যে আরো ভাজা হতো। এখন আপনারাই বলেন তো আর কত ভাজা ভাজা করলে লাল লাল হবে, এমনিতেই পুড়ে যাচ্ছিল পেঁয়াজগুলো। আর তাদের বাড়ির মতো বট ভাজতে গেলে সেই বট ভাজা আমার আগে খেয়ে দেখতে হবে, তারপর আমি এরকম করে ভাজতে পারবো, তার আগে না। আমরা ভাই এইভাবেই ভাজা খেয়েছি বা ভুনা খেয়েছি। আর আলুটা তো আমি আমার নিজের পছন্দ মতো দেই, আলু দিয়ে বট ভুনা আমার অনেক ভালো লাগে। তো এই তো দুপুরে খাবার নিয়ে বসে গিয়েছি। আর এদিকে আমি বোম্বাই মরিচের আচার, রসুন বট ভাজার সাথে মিশিয়ে খেয়ে নিচ্ছি, সাথে তো কাঁচা পেঁয়াজ ছিলই। এর মাঝে কচু শাকটাও নিয়ে নিয়েছি, কারণ বট ভাজাটা এত মজা হয়েছিল, কচু শাকটা মাঝখানে খেয়ে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর তেল ভাসু ভাসু হয়েছে। আমার কিন্তু এই তেলটা গরম ভাতের সাথে ভালোই লাগে খেতে।
আজকে কচু শাক আর বট ভাজি দুইটাই অনেক মজা হয়েছে, কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝে উঠতে পারিনি, তাই কচু শাকটা দিয়ে খেয়ে বট ভাজাটা দিয়ে বেশি খেয়ে নিয়েছিলাম। তো আপনারা কে কিভাবে বট রান্না করেন জানাতে পারেন কিন্তু কমেন্টসে। আমি কিন্তু কচু শাকের সাথে কাঁচামরিচও নিয়ে নিয়েছি নিজের গাছে, আর আমার আলু দিয়ে বট রান্নার রেসিপি অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে আগের ভিডিও দেখে আসতে পারেন। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।